আসসালামু আলাইকুম। আজ রবিবার একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ছয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, আওয়ামী জাল পরিসংখ্যানে ভর করে এলডিসি উত্তরণ। এ খবরে বলা হচ্ছে, শিল্প উৎপাদন খাতের পরিসংখ্যানেও করা হয় জালিয়াতি, রপ্তানি আয়ের হিসাবে গরমিল, কৃষি খাতে জিডিপি প্রবৃদ্ধির পরিসংখ্যান ছিল ভুয়া। রাজনীতিবিদ সফরসঙ্গী হওয়ায় নানা আলোচনা। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফর, রাতে ঢাকা ছাড়ছেন ডক্টর ইউনূস, যুক্ত হতে পারেন আরও নেতা। কিশোরগঞ্জ সম্মেলনে তারেক রহমান, বিএনপির নাম ভাঙিয়ে কেউ যেন ব্যক্তিস্বার্থ হাসিল করতে না পারে। এই খবরে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার প্রস্তাবনা দিয়েছে। এই প্রস্তাবগুলোর পঁচানব্বই ভাগ বিএনপি আড়াই বছর আগে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে। আরবি বিশ্ববিদ্যালয় এখনও আওয়ামী নিয়ন্ত্রণে। এ খবরে বলা হচ্ছে, আধিপত্য ও দুর্নীতি ফেরাতে বেপরোয়া একটি মহল, নানা চক্রান্তে বিঘ্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড ও শিক্ষা কার্যক্রম, বিতর্কিত অভিযোগের ভিত্তিতে বন্ধ জনবল নিয়োগ, সাবেক উপাচার্য ও উপ উপাচার্যের দুর্নীতির তদন্ত প্রক্রিয়া নিয়েও প্রশ্ন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, পোষ্য কোটা ইস্যুতে গভীর রাতেও উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এ খবরে বলা হচ্ছে, শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে সাবেক সমন্বয়ক ও ছাত্র শিবিরের হাতাহাতির জেরে আজ ক্যাম্পাসে পূর্ণ দিবস কর্মবিরতি। স্বৈরাচার পালিয়েছে, অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, বলেছেন তারেক রহমান। দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধের অনুভব নিয়ে আসাই জুলাই জাদুঘরের কাজ। চুরির অপবাদে যুবককে কুকুর দিয়ে কামড়িয়ে নির্যাতন, তিনজন গ্রেফতার। এই খবরে বলা হচ্ছে, কুমিল্লায় একটি স্টিল মিলে চুরির অপবাদ দিয়ে জয়চন্দ্র সরকার নামে এক যুবককে আটক করে বেধড়ক মারধর সহ দুইটি বিদেশি প্রশিক্ষিত কুকুর দিয়ে কামড়িয়ে নির্যাতনের ঘটনা ঘটেছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, টিউলিপ বাংলাদেশের করদাতাও ছিলেন। এই খবরে বলা হচ্ছে, টিউলিপ সিদ্দিক নিজেকে ব্রিটিশ দাবি করলেও দু হাজার পাঁচ ছয় থেকে দু হাজার পনেরো ষোলো অর্থবছর পর্যন্ত বাংলাদেশে নিয়মিত আয়কর দিয়েছেন। সুপার ফোরে সুপার সূচনা। এই খবরে বলা হচ্ছে, এশিয়া কাপের সুপার ফোরের শ্রীলঙ্কা বাংলাদেশের প্রথম খেলায় বাংলাদেশ চার উইকেটে জয়ী হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের সম্ভাব্য উপায় নিয়ে আরও পর্যালোচনা হচ্ছে। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নে সংবিধান আদেশ জারি ও পরবর্তী সময়ে গণভোটের যে সুপারিশ করা হয়েছিল তা নিয়ে আরও পর্যালোচনা করা হচ্ছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, এস আলমের এক লাখ আঠারো হাজার টাকাই এখন কুঋণ। এ খবরে বলা হচ্ছে, মাফিয়ার কবলে ইসলামী ব্যাংকের অন্তহীন দুরবস্থা, শেয়ার বিক্রি করে পাওনা সমন্বয়ের উদ্যোগ নেই। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে নতুন সুপারিশ থাকলে দেবেন বিশেষজ্ঞরা। এ খবরে বলা হচ্ছে, আমরা অপেক্ষা করছি দলগুলোর পক্ষ থেকে নতুন প্রস্তাব আসে কিনা, বলেছেন আলী রিয়াজ।
বাংলাদেশ সহ নয় দেশের নাগরিকদের ভিসা দেবে না আমিরাত, দুবাইকে অপরাধের ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ সহ নয় দেশের নাগরিকদের ভিসা দেবে না সংযুক্ত আরব আমিরাত। নতুন এই নির্দেশনা কার্যকর হবে আগামী বছরের জানুয়ারি থেকে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে চায় স্টারলিংক, অনুমোদন চেয়ে বিটিআরসিকে চিঠি। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের গেটওয়ে ব্যবহার করে বিদেশি গ্রাহকদের সেবা দেবে, ফাইবার অ্যাট হোম এবং সামিট থেকে কিনবে আনফিল্টার্ড আইপি, গাইডলাইন অনুযায়ী অনুমোদনের সুযোগ নেই বলছেন সংশ্লিষ্টরা। ঋণ দিয়ে দুইশো তেরো কোটি টাকা ঘুষ নেন সাইফুজ্জামান, আজ মামলা করবে দুদক। এই খবরে বলা হচ্ছে, স্ত্রীকে চেয়ারম্যান বানিয়ে সব কার্য সম্পাদন করতেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। গ্রাহক থার্মেক্স নেট ইয়ার্নের কাছ থেকে নেন বাহান্ন কোটি, H M ship breaking industries থেকে পঞ্চান্ন কোটি, ওয়ালমার্টের কাছ থেকে পাঁচ কোটি। ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে গণজমায়েত করবে বিএনপি জামায়াত। দেশের রাজনীতিতে অবস্থান তৈরির পরিকল্পনা ছিল এনায়েতের, দুটি দলে অর্থায়নের তথ্য। এই খবরে বলা হচ্ছে, এনায়েত ঠান্ডা মাথার প্রতারক বলছেন তদন্ত সংশ্লিষ্টরা। বিপদ ও দুর্নীতিগ্রস্ত উচ্চপদস্থ কর্মকর্তাদের টার্গেট করতেন তিনি। প্রতারণা করে হাতানো অর্থে যুক্তরাষ্ট্র দুবাইয়ে গড়েছেন ব্যবসা। বাংলাদেশিদের জন্য সহজেই খুলছে না দুবাইয়ের দরজা, চট্টগ্রাম বন্দরে আগ্রহ আরব আমিরাতের। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, মামলা হয়রানিতে শিল্পের সর্বনাশ, ধুঁকছে বেসরকারি খাত। এই খবরে বলা হচ্ছে, দেশ ছাড়া ব্যবসায়ীদের অনেকে ফিরতে পারেননি। দীর্ঘমেয়াদী ও স্থিতিশীল নীতিমালা এবং নিয়মিত সংলাপ চান ব্যবসায়ীরা। বিনিয়োগে স্থবিরতা ও কর্মসংস্থানে অশনি সংকেত। বিশ্বকে ঐক্য দেখাতে তিন দলের নেতাদের সঙ্গে নিচ্ছেন ইউনূস, নিউ ইয়র্ক সফরে যাবেন আজ রাতে। দলের নাম ভাঙিয়ে ব্যক্তিস্বার্থ হাসিল করা যাবে না, কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে বলেছেন তারেক রহমান। একাত্তর আমাদের গর্ব বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পোষ্য কোটা ইস্যুতে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই খবরে বলা হচ্ছে, শিক্ষক শিক্ষার্থী ধস্তাধস্তি, প্রভিসি ও প্রক্টর অবরুদ্ধ। মধ্যরাতে সতেরো হল ছেড়ে বেরিয়ে আসেন কয়েক হাজার শিক্ষার্থী। রোমাঞ্চকর জয়ে সুপার ফোর শুরু বাংলাদেশের। বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে আট পরামর্শ যুক্তরাষ্ট্রের। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশের আর্থিক খাতের স্বচ্ছতা আনতে আটটি পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। সমকালের প্রধান শিরোনাম, বিশেষজ্ঞদের পরামর্শে অসঙ্গতি, রাজনৈতিক মতামত সমন্বয়ের চিন্তা, ঐকমত্য কমিশনের বৈঠক। এই খবরে বলা হচ্ছে, সাংবিধানিক আদেশ তত্ত্বাবধায়ক সরকার, সুপ্রিম কোর্টের মতামত নিয়ে আলোচনা। দুরন্ত সাইফ হৃদয় দারুণ জয়। এশিয়া কাপে গতকাল শ্রীলঙ্কা বাংলাদেশের খেলায় বাংলাদেশের জয় নিয়ে এই প্রতিবেদনটি করা হয়েছে। সংগঠন গোছানোর দিকে মনোযোগ দিচ্ছে ছাত্রদল, সফরে যাচ্ছে আটত্রিশ টিম, ডাকসু ও জাকসু নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, ছাব্বিশ সাংগঠনিক টিমের সঙ্গে বৈঠক শেষ, কেন্দ্রীয় কমিটিতে নতুন নেতৃত্বের গুঞ্জন। হজযাত্রীদের বিমান ভাড়া নিয়ে দুই মন্ত্রণালয়ের দুই মত। এই খবরে বলা হচ্ছে, বিমান ভাড়া চূড়ান্ত না হওয়ায় এখনও দু হাজার ছাব্বিশ সালের হজ প্যাকেজ ঘোষণা করতে পারেনি সরকার। হজযাত্রী পরিবহনের বিমান ভাড়া নিয়ে ধর্ম ও বিমান মন্ত্রণালয়ের রয়েছে ভিন্ন মত। যুগান্তরের প্রধান শিরোনাম, ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ চার রাজনৈতিক নেতা, যুক্তরাষ্ট্র সফর নিয়ে কৌতূহল। এই খবরে বলা হচ্ছে, সমঝোতার লক্ষ্যেই নেতাদের সফর সঙ্গী করা হয়েছে বলেছেন সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। রাজনৈতিক পরিস্থিতির আলোচনায় ইনপুট দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর আলী রিয়াজ।
সুপার ফোরে বাংলাদেশের সুপার জয়, শেয়ারবাজারে দুর্বল কোম্পানির দাপট। এ খবরে বলা হচ্ছে, পাঁচ আগস্টের পর অন্য খাতে ইতিবাচক পরিবর্তন এলেও ব্যতিক্রম শেয়ারবাজার, বিএসইসির নেতৃত্বের দুর্বলতা দায়ী। ইডিসিএল এ অনিয়ম দুর্নীতির মহোৎসব, অভিযোগ নিয়ে দ্বৈত নাগরিক এমডির আস্ফালন। এ খবরে বলা হচ্ছে, পিকনিক পার্টির নামে ভুয়া বিল ভাউচারে অর্থ লোপাট, শুধু সিগারেটের বিল তিন লাখ পাঁচ হাজার টাকা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।